খোয়া যাওয়া মোবাইল ও প্রতারণায় খোয়া টাকা ফিরে পাওয়া হাওড়া সিটি পুলিশের উদ্যোগে অভিনব অনুষ্ঠান। ডিজিটাল যুগে সাইবার প্রতারণা, মোবাইল চুরির ঘটনা যেমন বাড়ছে, তেমনি সাধারণ মানুষকে পাশে দাঁড়াতে এগিয়ে এসেছে হাওড়া সিটি পুলিশ। বুধবার বিকেল 5টায় সাঁকরাইল থানার উদ্যোগে আলমপুরে ফিরে পাওয়া নামে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে খোয়া যাওয়া মোবাইল ফোন এবং সাইবার প্রতারণায় হারানো টাকার চেক তুলে দেওয়া হয় ক্ষতিগ্রস্তদের হাতে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হাওড়া সিটি পুলিশের DC South Surendra Singh, ADCP South 1 Nandadulal Ghosh, Sankrail থানার ভারপ্রাপ্ত আধিকারিক বিশ্বজিৎ বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্য পুলিশ কর্তারা। ডিসি সাউথ সুরেন্দ্র সিং জানান, এই অনুষ্ঠানে আমরা 120টি মোবাইল ফোন মালিকদের হাতে ফেরত দিয়েছি। এছাড়াও সাইবার প্রতারণার ফাঁদে পড়ে অর্থ হারানো 8 জনের বেশি ব্যক্তিকে চেক তুলে দেওয়া হয়েছে, যাদের ক্ষতির পরিমাণ 50,000 টাকার বেশি, তাদেরই আজ চেক দেওয়া সম্ভব হয়েছে। তিনি আরও বলেন, অন্যান্য অভিযোগের তদন্ত এখনও চলছে। এখন অনেকেই অনলাইনে আর্থিক লেনদেন করেন, তাই সকলকে আরও সতর্ক হতে হবে। কেউ যদি ইলেকট্রিক বিল, ব্যাংক বা অন্য কোনো প্রতিষ্ঠানের নাম করে ফোন করে টাকা চায়, তাতে বিভ্রান্ত না হয়ে সরাসরি সংশ্লিষ্ট অফিসে যোগাযোগ করুন। অনুষ্ঠানে পুলিশের পক্ষ থেকে সচেতনতা সম্পর্কেও বক্তব্য রাখা হয়। উপস্থিত সাধারণ মানুষদের সাইবার নিরাপত্তা সম্পর্কে পরামর্শ দেওয়া হয়, যেন কেউ প্রতারণার শিকার না হন। হারানো মোবাইল ফিরে পেয়ে অনেকের মুখে দেখা যায় স্বস্তি ও হাসি। একজন প্রাপক বলেন, ভেবেছিলাম মোবাইল আর পাবো না, পুলিশকে ধন্যবাদ এমন উদ্যোগ নেওয়ার জন্য। হাওড়া সিটি পুলিশের এই ফিরে পাওয়া উদ্যোগ সাধারণ মানুষের আস্থা বাড়ানোর পাশাপাশি ডিজিটাল নিরাপত্তা বিষয়ে সচেতনতা তৈরির দিকেও গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে।
খুব ভালো লেগেছে, এই ফোনটা পেয়েছি অনেকদিন।
কতদিন আগে আপনার ফোন?
আমার প্রায় 8 মাস হলো।
8 মাস। আশা করেছিলেন যে পাবেন বলে?
না, সেরকম কোনো আশা করেছি
হ্যাঁ, নিয়ম অনুযায়ী আপনি থানায় গিয়ে কমপ্লেন করেছেন?
হ্যাঁ, আমি চেয়েছিলাম যে ফোনটা যদি না পাই, যদি কিছু সাইবার অফিসারদের হাতে চলে যায়, অন্য কিছু কেসের ব্যাপারে, ওই জন্য আমি ডায়েরি করেছিলাম।
যখন ফোন ফোন আসলো থানা থেকে যে আপনার ফোনটা নিয়ে যাওয়ার জন্য, কতটা আনন্দ?
হ্যাঁ, খুব আনন্দ পেয়েছি।
যা ফোনটা আপনার খোয়া গেছিল সেই মতনই ফোন পেয়েছেন আপনি?
হ্যাঁ, সেম ভাবেই পেয়েছি।
এই প্রশাসন যে কাজ করছে, আপনি কি বলবেন?
এটা কি প্রশাসনকে ধন্যবাদ দেওয়া দরকার যে এত বড় একটা কাজ হ্যাঁ, কাজ করেছে।
যে কাজ করছে প্রশাসন। আপনার নাম?
আমার নাম তসলিম সর্দার। তসলিম সর্দার।
কোথায় থেকে?
আমার দক্ষিণ কোরলা সর্দার বলা হয়।
ফেসবুকের মাধ্যমে যদি কোনো পরিচয় হয়, বাড়ির এদেরকে একটু রিকোয়েস্ট আসে, তাহলে আপনারা সেই রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবেন না। বা বাড়ির যারা বাচ্চারা আছে, যারা ছেলে মেয়েরা আপনাদের, তাদেরকে বলবেন, মেয়েদেরকে বিশেষ করে যদি ফ্রেন্ড রিকোয়েস্ট আসে সেটা যেন অ্যাকসেপ্ট না করে। পরিচিত যারা আছে তাদের মাধ্যমে ফেসবুকে চ্যাট করুক, তাদের সঙ্গে আলাপ আলোচনা করুক, বা যা করছে সেটা যাদের পরিচিত আছে, পরিচিত বন্ধু বান্ধবের সঙ্গে করুক।
হাওড়া থেকে মণিশঙ্কর বিশ্বাসের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সবার প্রিয় অর্পণ অটোমোবাইল নিয়ে এলো নানা স্টাইলিশ ই বাইকের সম্ভার। আমাদের শোরুমে রয়েছে চারটি নামি কোম্পানি ডি ডেভ, কাইনেটিক, ভার্কাস ও মোটো ভোল্টের বাইক। মাত্র 50,000 থেকে 1 লাখ কুড়ির মধ্যে বেছে নিন নিজের পছন্দের ই বাইক অর্পণ অটোমোবাইলে। ঠিকানা রাজগ্রাম, বাঁকুড়া।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সারাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন। সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.